হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? 2024 সালে কীভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন তা আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে থ্রি ডট মেনুতে যাবেন, যাওয়ার পর সি মোর অপশন পেজ, এখানে ক্রিয়েট, গেট স্টার্ট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজের নাম আপনার, এখানে নেক্সট, এখানে ক্যাটাগরি ডিজিটাল ক্রিয়েটর, আপনার মন মতন দেবেন ক্যাটাগরি। এখানে ক্রিয়েট, একটু লোড নিচ্ছে, ইন্টারনেট সমস্যা। এখানে কিসের জন্য ভিডিও করবেন, বিজনেসের জন্য না ভিডিও করার জন্য? মানে ভিডিওর জন্য। কন্টিনিউ, নেক্সট, আবার নেক্সট, ডান। অলরেডি একটি পেজ ক্রিয়েট করলাম, একটু লোড নিচ্ছে। এখন ভিডিও পোস্ট করার জন্য আমি প্রোফাইল অপশনও গিয়ে একটু লোড নিচ্ছে। প্রোফাইল অপশন যে এখানে রিলস ভিডিও আপলোড দিতে পারেন। ইন্টারনেট সমস্যা, একটু লোড নিচ্ছে। Thank you everyone, Allah Hafiz.